কোটচাঁদপুরে ফসলের সাথে এ কেমন শত্রুতা! রেজাউল করিম রেজা এর ভিডিও চিত্রে বিস্তারিত। চাচা ভাতিজির দ্বন্দ্বে বিষে পুড়ল চাষির দেড় বিঘা ইরি কচুর ফসল। ঘটনাটি ঘটেছে কোটচাঁদপুর সাবদারপুর সড়কের পাশের কুশকুড়ির মাঠে। এতে করে পাঁচ লাখ টাকার ক্ষতি সাধিত হয়েছে বলে দাবি ওই চাষির। বিষয়টি নিয়ে সোমবার থানায় জিডি করেছেন তিনি। সরেজমিনে দেখা যায়, কোটচাঁদপুর সাবদারপুর সড়কের পাশের কুশকুড়ির মাঠ এটি। শাহজামাল খান এ মাঠে দুই বিঘা জমি কিনেছেন বাবু খান ও তামিমা তৈয়বা খানের কাছ থেকে। এরপর থেকে তিনি ভোগ দখল করে কচুর চাষ করেছেন। যা গেল ছাব্বিশ ছয় পঁচিশ তারিখে তামিমা খানের নির্দেশে ওই জমিতে ঘাস পোড়ানো বিষ প্রয়োগ করা হয়, যার ফলে পুড়ে গেছে সব কচু গাছ। যাতে করে ওই চাষির পাঁচ লাখ টাকার ক্ষতি সাধিত হয়েছে। ভুক্তভোগী চাষি শাহজামাল খান বলেন, আমি বাবু খান ও তার ভাতিজি তামিমা তৈয়বা খানের কাছ থেকে দুই বিঘা জমি কিনে দেড় বছর ধরে ভোগ দখল করে আসছি। বর্তমানে ওই জমিতে আমি ইতি কচুর চাষ করেছি। তারা তাদের পারিবারিক দ্বন্দ্বে তামিমা তৈয়বা খান লেবার দিয়ে আমার কচুর জমিতে বিষ প্রয়োগ করে। এতে করে আমার দেড় বিঘা জমিতে থাকা কচুর গাছ পুড়ে গেছে। বিষয়টি নিয়ে সোমবার থানায় জিডি করেছেন বলে জানিয়েছেন তিনি। আপনার সঙ্গে ওনাদের কোনো শত্রুতা আছে কি? এমন প্রশ্নে তিনি বলেন, না, তাদের সঙ্গে আমার কোনো শত্রুতা নাই। তারা তাদের পারিবারিক দ্বন্দ্ব আমার উপর প্রয়োগ করছেন। প্রত্যক্ষদর্শী আব্দুস ছামাদ বলেন, ওই দিন আমি জমিতে কাজ করছিলাম। হঠাৎ স্প্রে মেশিন নিয়ে দুপুরে দুই তিনজন পুরুষ ও একজন নারী আসেন। এরপর তারা কচুর জমিতে স্প্রে করতে থাকেন। তবে আমি তাদের নাম পরিচয় জানি না। তামিমা তৈয়বা খান বলেন, বাবু খান আমার চাচা। চাচা আমাদের কাছ থেকে ওই জমি লিজ নিয়েছিল। জানতে পারি তিনি তার অংশের জমি বিক্রি করেছেন মনিরুল ইসলাম খানের কাছে, আর দখল দিয়েছেন আমাদের অংশের জমি। বিষয়টি বর্তমান জমির মালিকানা দাবিদারদের বলেছি জমিটি ছেড়ে দিতে। এরপরও তারা জমি ছেড়ে না দিয়ে একের পর এক চাষ করেই যাচ্ছেন। এ কারণে কচুর ক্ষেতে বিষ প্রয়োগ করা হয়েছে। তিনি বলেন, আর আমি শাহজামাল খানকে চিনি না, ওনার সঙ্গে আমার কোনো লেনদেনও নাই। আমি মনিরুল ইসলাম খানকে চিনি। কোটচাঁদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কবির হোসেন মাতুব্বর বলেন, ভুক্তভোগী থানায় জিডি করেছেন, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
কবে পুড়াইছে? কবে?
ওরাইছে হচ্ছে পঁচিশ তারিখে বৃহস্পতিবার, ও ছাব্বিশ তারিখে বৃহস্পতিবার দুপুরে বারোটা,
ছাব্বিশ তারিখে।
দুপুরের সময়।
কত টাকা ক্ষতি সাধন হয়েছে
আনুমানিক ধর পাঁচ লাখ টাকা।
আপনার?
ও।
মানে শত্রুতা কি আপনার সাথে?
না, ওনাদের সাথে আমার কোনো শত্রুতা নেই।
তাহলে পোড়ালে কেন?
ওরা এসে ওরা চাচা ভাইস্তে, মানে বাবু আর তামিমা, ওরা চাচা ভাইস্তে, ওনাদের পারিবারিক সমস্যা, এই জন্য আমার এই কচু ক্ষেত পড়ে আমার কিনা
কিন্তু আপনার তো কিনা জমি,
কোনো সময় উপস্থিত ছিল কারা কারা?
উপস্থিত ছিল এই মাঠে বেশ কয়েকজন লোক ছিল, তাদের যে তাদের কয়েকজনের আমি থানায় জিডি করেছি।
যারা দেখেছে। আর যারা পুড়াইছে তারা কারা?
রবিবার উপস্থিত ছিল,
তারা ছিল তামিমা, তামিমা স্বয়ং উপস্থিত থেকে জোন দিয়ে।
জোর দিয়ে পড়ে গেছে।
জোন কারা নাম জানেন?
জি, তবির আর রিয়াজ।
তবির আর রিয়াদ।
ওর নাম সেটা আছে না?
এ নিয়ে আপনার থানায় তো অভিযোগ করেছেন।
যে আমি থানায় অভিযোগ করেছি।
ও।